হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের আজকে নিত্যদিনের গীতা ক্লাসে আমরা পড়ব নবম অধ্যায় রাজগুহ্য যোগ পনেরো নম্বর শ্লোক। গত ক্লাসে আমরা চোদ্দ নম্বর শ্লোকে পড়েছিলাম, ভগবান বলছেন, যারা দৃঢ়ব্রত যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে, এই সমস্ত মহাত্মারা নিরন্তর ভক্তি সহকারে আমার উপাসনা করেন। তো এরকম মহাত্মা তো সবাই না, সবাই তো ভগবানের প্রতি যে শরণাগত বা ভগবানকে ভগবান মনে করে ভজনা করছেন সেরকম তো না। অনেক ধরনের ভক্ত রয়েছে, অনেক মানুষ অনেকভাবে ভগবানের আরাধনা করে থাকেন। পৃথিবীতে বলে না, যত মত তত পথ, বা নানা মুনির নানা মত, এরকম বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন রকমের মতভেদ রয়েছে, বিশেষ করে ধর্ম সম্পর্কে। তো কী কী মতভেদ রয়েছে সেগুলি একটা একটা করে বেশ কয়েকটা শ্লোকে প্রায় বারো রকমের যজ্ঞের কথা বর্ণনা করবেন। তা আমরা পনেরো নম্বর শ্লোকটা আগে পড়ি, তারপর আলোচনা করছি। পনেরো নম্বর শ্লোকে বলছেন, জ্ঞানযজ্ঞেন চাপন্নে যজন্ত মাম উপাসতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বতো মুখম। আবার পড়ছে শ্লোকটা, জ্ঞানযজ্ঞেন চাপন্নে যজন্ত মাম উপাসতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বতো মুখম। অনুবাদ: অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। এখানে তিন ধরনের উপাসনার কথা বলা হচ্ছে। কি? জ্ঞানযজ্ঞের দ্বারা, জ্ঞানের দ্বারা তারা এই এই উপাসনাগুলো করেন। কিরকম? একটা হচ্ছে একত্বেন, একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্ব বিশ্বত মুখ। একত্বেন শব্দটা বলছে অভেদ চিন্তা। অভেদ মানে কি? ভেদ নেই। ভেদ মানে পার্থক্য, অভেদ। তো কার সাথে অভেদ? ভগবানের সাথে। যে এক শ্রেণীর মানুষ এরকম আছে যারা উপাসনা করছেন, তারা কি মনে করছেন? জ্ঞানী হয়েছেন। তারা কি জ্ঞান অর্জন করেছেন? যে ভগবানের সাথে আমরা অভেদ, কোনো মানে ভিন্নতা নেই, তিনি আর আমি এক। যেমন আমরা পড়েছিলাম না অনু আত্মা বিভু আত্মা, যে ভগবানের মধ্যে যা কিছু রয়েছে সমস্ত কোয়ালিটি কিন্তু আমাদের মধ্যে রয়েছে। কেন? তার ক্ষুদ্র অংশ হচ্ছি আমরা। ভগবান নিজে বলছেন জীব আমার বিভিন্ন অংশ। তো অংশ যদি হয়, একটা সোনার বার, একটা সোনার বারের মধ্যে সোনার যে কোয়ালিটি থাকবে, আপনি এইটুকু একটা কণা নেন, কণার মধ্যে তো সেই সোনার পুরো গুণাবলীই থাকবে।
তাই বলে তো আমরা বলতে পারি না ছোট্ট এই বিন্দুটা হচ্ছে সোনার বারটা। দুটোর মধ্যে কোয়ান্টিটি, মানে এটা কি পরিমাপ, পরিমাপগত পার্থক্য রয়েছে। যেমন আমি একবার বলেছিলাম আমরাও ঈশ্বর, আমরা মিনি ঈশ্বর। কেন? আমরাও কিছু না কিছু পরিচালনা করি। যেমন মনে করুন আমি একজন ঈশ্বর, ঈশ্বর না? কারণ আমিও তো কিছু না কিছু পরিচালনা, হয়তো আর কেউ কাউকে না পারি, আমার ছেলে মেয়েগুলো তো আমি পরিচালনা করছি। তো সে বা অনেক ভক্তরা রয়েছে যাদেরকে পরিচালনা করছি। তো সেই হিসেবে কি আমি ঈশ্বর? ঈশ্বর মানে কি? যিনি নিয়ন্ত্রণ করেন। এইটুকু জায়গা তো, বা আমার সংসারটা তো আমি নিয়ন্ত্রণ করছি। বা যদি ধরেন মমতা, মমতা দিদি, মমতা দিদিও ঈশ্বর। কীরকম ঈশ্বর? তিনি এই দেশটার মধ্যে যা কিছু হচ্ছে এখন সরকার হিসাবে নিয়ন্ত্রণ করছেন। মোদিজি ভারতটাকে নিয়ন্ত্রণ করছেন। ওর পর যদি আরেকটু বড় হই, দেবতারা, দেবতারা এক একটা পার্ট নিয়ন্ত্রণ করছেন। যেমন লক্ষ্মী দেবী ধন ঐশ্বর্য সম্পদ, সরস্বতী দেবী বিদ্যা, যেরকম নিয়ন্ত্রণ তো করছেন, সেই হিসাবে ওনারাও ঈশ্বর, ঈশ্বর আছেন। তারপরে কি মহেশ্বর, আমরা বলি শিবজিকে মহেশ্বর। তারপরে কি পরমেশ্বর, <laughs> এরকম বিভিন্ন ভাগ আছে। পরমেশ্বর ভগবান, তো ভগবানেরও বিভিন্ন রূপ রয়েছে। পরাৎপর পরমেশ্বর, বলেছিলাম এই স্টেপগুলো না আপনাদেরকে। তো এই যে জিনিসগুলো, তো নিয়ন্ত্রণ তো আমরাও করছি, কিন্তু তাই জন্য আমরা তো ভগবানের মতো সমান না। কারণ আমাদের নিয়ন্ত্রণটা বা আমাদের যে শক্তিটা সেটা কি সীমিত, আমাদের ঐশ্বর্যগুলো সীমিত। তাই জন্য বলছে যে না, এই চিন্তাগুলো অনেকে করে থাকেন, করে করাটা যে সঠিক তা না, সেটা ভগবানও বলছেন। এরকম ধরনের কিছু লোক থাকবে যারা কি আমার সাথে অভেদ বলে মনে করবে, যে আমরা ভগবানের আরাধনা করব, করতে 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 ভগবানের সমান হয়ে যাব বা ভগবান হয়ে যাব, সেরকম টাইপের। এখানে বলছে এই তিন শ্রেণীর মধ্যে যারা নিজেদের ভগবান বলে মনে করে উপাসনা করে তাদের বলা হয় অদ্বৈতবাদী। এরা সবচেয়ে নিকৃষ্ট স্তরের উপাসক এবং এদেরই প্রাধান্য বেশি। আর নিজেকে মনে করছে ভগবান, ভগবান আর আমার মধ্যে কি পার্থক্য আছে, আমিই ভগবান। তো সেই কথাটা বলছে। তারপর দ্বিতীয়টা কি বলছে, পৃথক তেন। পৃথক তেন মানে পৃথক মনে করছে। কাদেরকে পৃথক মনে করছে? যে আমরা ভগবান থেকে পৃথক, বা শুধু ভগবান থেকে আমরা পৃথক তা না, দেবদেবীরা এক একজন সব আলাদা আলাদা, সবাই পৃথক পৃথক। যেমন আমরা দুই নম্বর নাম অপরাধে পড়ে থাকি, শিব ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের নামের সমান অথবা তা থেকে স্বতন্ত্র বলে মনে করা, এটা একটা অপরাধ। ভগবানের নামের সমানও আমরা মনে করতে পারবো না, আবার কি তার থেকে আলাদাও মনে করতে পারবো না, কারণ এরা ভগবান থেকে আলাদা নয় তো।
এখন আপনি যদি মিনিস্ট্রির কথা ধরেন, আপনি কি মোদিজিকে, মোদিজি প্রাইম মিনিস্টার, তার থেকে যে অর্থমন্ত্রী আছে বা স্বরাষ্ট্রমন্ত্রী আছে, শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষামন্ত্রী আছে, তাদেরকে আলাদা করতে পারবেন? পারবেন না। পুরোটা একটা সিস্টেম, পুরোটা মিলেই তো সরকার গঠিত হয়েছে। আপনি আলাদা কিভাবে করবেন? তারা আলাদাও না, আবার একও না, কারণ প্রত্যেকের পোস্ট পজিশন আলাদা আলাদা। আর সেই ব্যাপারটা বুঝতে হবে। তারা একদম আলাদাও না যে একজন থেকে আরেকজন আলাদা, আবার একশো এক বলেও মনে করতে পারবেন না। সেরকম আমরাও ভগবান থেকে পৃথক নই যে আপনি যে একত্বেন বলবেন আমরা ভগবানের সমান এক হয়ে গেছি, সেটাও না, আবার ভগবানের সাথে কোনো সম্পর্ক নেই সেটাও মনে করতে পারবেন না। বা দেবতাদের বহুরূপে, এখানে কি বলছে পৃথক তেন বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক, মানে ভগবান বহুরূপে প্রকাশ করেন। মা লক্ষ্মী বলুন, মা সরস্বতী বলুন, দুর্গা, কালী, শিব, গণেশ, কার্তিক, যা আছে সবাই ভগবান বলেন অনেকে, সবাই হচ্ছে ভগবান। আপনি যে কাউকে পূজা করেন ভগবানের সমানই হয়ে যাবে। তো এরকম, এই জন্য এখানে বলছে দ্বিতীয় শ্রেণীভুক্ত মানুষেরা হচ্ছে দেব উপাসক, দেবতাদের উপাসনা করে থাকেন। তারা তাদের কল্পনাপ্রসূত যে কোনো একটি রূপকে ভগবানের রূপ বলে মনে করেন। মনে করছেন না যা আছে সবই ভগবানের রূপ। এখন যদি রাস্তা দিয়ে যাচ্ছে, একটা পাথর পড়ে আছে, পাথরের মধ্যে সিঁদুর লাগানো আছে, ওটা দেখে ওটা হচ্ছে মা, বা ওটা হচ্ছে কি বলে ভোলা বাবা, যাই হোক আপনি বলে দেবেন হয়ে গেল। ওরকম না যে না, যে কোনো একটা রূপকে ভগবানের রূপ বলে মনে করে স্বীকার করছে। ভগবানের রূপ ভগবানের এক্সাক্ট রূপ রয়েছে, যে ভগবান এমন। তো সেটা হচ্ছে পৃথক তেন। আরেকটা কথা এখানে কি বলছে, বহুদা বিশ্বত মুখম, যে কেউ কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। তো বিশ্বরূপের উপাসনাটি কি অনেকটা, সেটা হচ্ছে আপনার নিরাকার উপাসনার মতো। এখানে বলছে তৃতীয় শ্রেণীতে যারা রয়েছেন তারা এই জড় ব্রহ্মাণ্ডের অভিব্যক্তি বিশ্বরূপের অতীত আর কোনো কিছুকেই চিন্তা করতে পারে না। তারা ভগবানের বিশ্বরূপকে পরম তত্ত্ব বলে মনে করে তার আরাধনায় তৎপর হয়। বিশ্ব ব্রহ্মাণ্ডও ভগবানেরই একটি রূপ, বিশ্বরূপ, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড এটাও ভগবানের একটা রূপ। বলে না জড় যা যেখানে যা আছে সব জায়গায় তো ভগবান আছে। তো সে অনুসরণ অনুসরণ করে যে না ভগবান সব জায়গা প্রকাশিত অবস্থায় রয়েছেন, তো সমস্ত কিছুর সেবা করি, পুজো করি, এটা হচ্ছে বিশ্বরূপের উপাসনা করছি। তো এটা অনেকটা ওই যে বললাম নিরাকার উপাসনার মতো, ঠিক আছে। তো এটা হচ্ছে কি যে চার স্তরের ভক্ত রয়েছে, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী, আমরা পড়েছি না, এদের থেকে নিচু স্তরে এখন যে বারো বারোটা প্রকারের ভক্তদের বর্ণনা আমরা পড়ব। ভক্ত বলতে মানে উপাসনা করে, ভগবানকে করে না, কিন্তু কোনো না কোনোভাবে কারো না কারো উপাসনা করেন, সেই জিনিসটাই বলছে। আর যারই করুক না কেন সেগুলো তো ভগবানেরই করা হচ্ছে অবিধিপূর্বক, সেটা আমরাও পড়েছিলাম। এখন যখন দেবতাকে করছে, কোনো দেবতাকে তো ভগবান সৃষ্টি করেছেন, তো সেই হিসেবে দেবতাকে করেছেন মানে আপনি ভগবানকে স্বীকার করছেন, হয়তো সরাসরি স্বীকার করছেন না, কিন্তু পরোক্ষভাবে আপনি ভগবানকে স্বীকার করতে বাধ্য হচ্ছেন। আপনি দেবতাদের দেবেন, কিন্তু দেবতারা পরে কি করছে, ওটা নিয়ে আবার ভগবানকে দিচ্ছে, তো পরোক্ষভাবে পৌঁছাচ্ছে, আপনি সরাসরি ভগবানকে মানছেন না বা দিচ্ছেন না। তো এরা হচ্ছে কি আর্ত অর্থাৎ জিজ্ঞাসু জ্ঞানী, এদের থেকে নিম্ন স্তরের উপাসক। এখানে প্রথম যেটা বললাম একত্বেন মানে অভেদ চিন্তা করেন, তাদেরকে বলা হচ্ছে অহংগ্রহ উপাসক। আর দুই নম্বর যারা এই যে বিভিন্ন বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তা করেন, পৃথকতেন, পৃথকতেনের আরেক নাম হচ্ছে প্রতীক উপাসক, বিভিন্ন প্রতীকের উপাসনা করেন। তারপর হচ্ছে বিশ্বরূপ উপাসক, যেটা তিন স্তরে বিশ্বতমুখম, বিশ্বরূপের আরাধনা করে থাকে। এরকমভাবে শ্রীল প্রভুপাদ তাৎপর্যে এই তিনটা জিনিসের কথা বলা হচ্ছে। অনেকগুলো নাম, একটা জিনিসের অনেকগুলো নাম বলা হয়েছে। অহংগ্রহ উপাসক বলুন, অদ্বৈতবাদী বলুন, তারপরে একত্বেন বলুন, তিনটি একই কথা, ঠিক আছে? তো এই জিনিসটা এখানে বলেছেন যে এদের মধ্যে অন্তত পক্ষে কি বলছে, এই বিবেকের উন্মেষ হয়। সাধারণত নির্বিশেষবাদীরা এভাবেই ভগবানের উপাসনা করে থাকেন। বিশ্বরূপের কথা যেটা বলছে, নির্বিশেষবাদীরা এইভাবেই করে থাকেন। তো যাই যা করুক না কেন, কিছু না কিছুভাবে করছে। তোর পরে বলবে আরও আরও এরকম কেউ কেউ আছে আরও বিভিন্নভাবে উপাসনা করে থাকেন, কি কি উপাভাবে করেন আমরা সেগুলো পড়ব, ঠিক আছে? কিন্তু সরাসরি ভগবানের উপাসনা ওই জিনিসগুলো নয়। আজকে এখানে আমাদের রইল, নেক্সট ক্লাসে আরও পড়বো, এটা কন্টিনিউ হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।